এক মাসের মধ্যে হারিয়ে যাওয়া প্রায় একুশটি মোবাইল উদ্ধার করল তারকেশ্বর থানার সাইবার ক্রাইম বিভাগের আধিকারিকরা। তারকেশ্বর থানা থেকে হারিয়ে যাওয়া মোবাইলগুলি তাদের মালিকের হাতে তুলে দেওয়া হয় তারকেশ্বর থানার পক্ষ থেকে। উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি হেডকোয়ার্টার অগ্নিশ্বর চৌধুরী, তারকেশ্বর থানার ওসি তন্ময় বাগ সহ সাইবার ক্রাইমের আধিকারিকরা। হারিয়ে যাওয়া মোবাইলগুলি দ্রুত ফিরে পেয়ে খুশি প্রাপকরা।
ম্যাডাম সুস্মিতা ম্যাডাম যে আছেন, উনি খুবই কাজ করেছেন। ছাড়ার যে মানে বড়বাবু আছে, উনিও খুব হেল্পফুল কাজ করেছে। খুবই খুশি। হারিয়েছিল বলতে এটা হারাই ঠিকই, মানে চুরি গেছিলো আমাদের দুটো ফোন বাড়ি থেকে চুরি হয়ে গিয়েছে। স্যারেদের কাছে আমি খুবই খুশি। হ্যাঁ, এত এত তাড়াতাড়ি পাওয়া গেছে, এক্সপেকটেশন তো ছিল না সেভাবে যে পাবো, বাট পেয়েছি।
মানে অসম্ভব, মানে আমি উপকৃত হয়েছি এবং মানে এত ফাস্টেস্ট সার্ভিস পেলাম। আমি সম্ভবত আট দিন বা ন দিনে আমি ফোনটা পেয়ে গেলাম। পুলিশের উপরে যে আমাদের যে এত ভালোবাসা, বিশ্বাস, এটা থেকে মানে খুব প্রমাণ হচ্ছে আর কি। ফোনটা আমি এখানে এসেছিলাম জল ঢালার জন্য, সম্ভবত এসেছিলাম এগারো তারিখ। ফোনটা হারিয়ে গিয়েছিল, আমি অভিযোগ করেছিলাম, তার পরের দিন অভিযোগ করেছিলাম এবং সম্ভবত আজকে দশ দিন হচ্ছে ফোনটা পেয়ে গেছি। মানে আমি কারোর থেকে শুনিনি যে এত তাড়াতাড়ি ফোনটা পাওয়া গেছে।
কি বলবেন এই যে ওই যে
দুর্দান্ত উদ্যোগ, মানে এত ভালো। আমি কোনো যোগাযোগ করিনি মাঝখানে, ওনারাই ফোন করেছিলেন যে পাওয়া গেছে। একটা মেসেজ এসেছিলো সিআই সিআইআর Website থেকে, সেটা দেখেছিলাম। আমি জানি পুলিশ থানা থেকে অবশ্যই ফোন করবে, করেছিলেন, পেয়ে গেলাম।
News Aaj Bangla, Tarakeswar.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।